বাবা যখন ধৈর্যের সীমাকে পার করে ফেলেছেন, নেশায় আসক্ত সন্তান ঘুমিয়ে আছে, বাবা কুড়ালটা নিয়ে তার বুকের ওপরে আঘাত করা শুরু করেছে। আঘাতে আঘাতে জর্জরিত হয়ে যখন রক্তধারা ফিনকি দিয়ে বের হয়েছে, তখন বলছে, বাবা আমাকে আর মেরো না বাবা, আমি কোনোদিন আর সেই নেশার টাকা তোমার কাছে চাবো না, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে আর মেরো না। সম্প্রতি একটা বিষয় আপনারা জেনেছেন, ভাইরাল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে এসছে যে একজন বাবা তার নিজ সন্তানকে কোড়াল দিয়ে কুবিয়ে কুবিয়ে হত্যা করেছে। আমরা জানি সে সন্তানটা ছিল নেশাগ্রস্ত। নেশায় আসক্ত হওয়ার কারণে এই সন্তানকে যে বাবা কুবিয়ে হত্যা করলো, এর ইতিহাস সম্পর্কে অনেকে জেনেছেন। একজন বাবা কতটা আঘাত পেলে, কতটা মজলুম হলে, কতটা জুলুমের শিকার হলে বাধ্য হয়ে এমন কাজ করে, সেটা অনেকের আমাদের জানা আছে, অনেকের জানা নাই। সে লাইনগুলো যখন আমি পড়ছিলাম, আমার শেষের লাইন কয়েকটা পড়ে আমি চোখের পানিতে ধরে রাখতে পারিনি। সন্তানকে লেখাপড়া করতে দিয়েছে, সন্তান লেখাপড়া শেষ না করেই চলে গেল বিদেশে। বাবার সাথে জেদ ধরলো বিদেশে যাবে, বিদেশে চলে গেল। বিদেশ থেকে ফিরেছে, বিদেশ থেকে এসে বেশি দিন না থেকে আবার বাংলাদেশে এসেছে। আসার পরে সে চাকরি করবে, চাকরি খুঁজে পায় না। চাকরি না পাওয়ার একটা পর্যায়ে তার ভিতরে হতাশা কাজ করে। হতাশা, ডিপ্রেশনের ভিতরে সে তার দিনটা অতিবাহিত হয়। একটা পর্যায়ে সঙ্গদোষে সে নেশায় আসক্ত হয়ে যায়। সে যখন নেশায় আসক্ত হয়ে যায়, সে নেশার টাকা সংগ্রহ করতে তার যতটুকুন সে করেছে, শেষ পর্যন্ত এসে তার বাবার ওপরে, মায়ের ওপরে, গোটা পরিবারের ওপরে প্রেশার ক্রিয়েট করে যে আমার নেশার টাকা দাও। বাবার নেশার টাকা কয়দিন দেবে? একটা পর্যায়ে বলছে, তোমার যে জমি আছে, কিছু জমি আছে, সেই জমিটা বিক্রি করে আমার নেশার টাকা দাও, না হলে তুমি বাবা তোমাকে হত্যা করব। বাবা মাকে যখন হত্যার হুমকি সন্তান দেয়, ওই বাবা মার পৃথিবীতে বেঁচে থাকা আর না থাকা একই হয়ে যায়। কথা বলেন, সন্তান, কলিজার টুকরা সন্তান যদি বাবাকে হত্যার হুমকি দেয়, নেশায় আসক্ত হয়, সেই সংসারটার অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়, সেই পরিবারটা যে ধ্বংস হয়ে গেছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এটা আর কারো বুঝতে বাকি থাকে না। নেশা আসক্ত হয়ে নির্যাত, ওই সন্তানের নির্যাতনে, ওই সন্তানের বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েটের কারণে গোটা পরিবার যখন অতিষ্ঠ, বাবা যখন ধৈর্যের সীমাকে পার করে ফেলেছেন, নেশায় আসক্ত সন্তান ঘুমিয়ে আছে, বাবা কুড়ালটা নিয়ে তার বুকের ওপরে আঘাত করা শুরু করেছে। আঘাতে আঘাতে জর্জরিত হয়ে যখন রক্তধারা ফিনকি দিয়ে বের হয়েছে, তখন বলছে, বাবা আমাকে আর মেরো না বাবা, আমি কোনোদিন আর সেই নেশার টাকা তোমার কাছে চাবো না, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে আর মেরো না। বাবা কুড়ালটা দূরে নিক্ষেপ করে দিয়ে কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, বাবা আমি তোকে আর মারবো না, তুই আমাকে মাফ করে দে, আমাকে ক্ষমা করে দে। তুই যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাস আমি কাকে নিয়ে বাঁচবো? এলাকার সব মানুষগুলো যখন তাকে বলছে সন্তানকে রেখে পালিয়ে যাও, বাবা বলছে আমার কলিজার টুকরা সন্তানকে নিজের হাতে আমি মেরেছি, আমি কেমনে পালিয়ে যাব? পুলিশ আসলে আমার ভয় নেই, সন্তানকে আমি মেরে ফেলেছি, আমার দুনিয়াতে বেঁচে থেকে কি লাভ হবে? সন্তানের নিথর দেহ ততক্ষণে সে নিস্তেজ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা ওখান থেকে এক চুল পরিমাণ না নড়ে ক্রন্দনরত অবস্থায় আছে। গোটা এলাকার মানুষগুলো তাদের চোখে পানি ফেলছে। আর ওই সন্তানের লাশ থেকে দেখে বাবা সন্তানকে রেখে যখন জেল হাজতে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, বাবা এই আর্তনাদ চিৎকার করে এই কথাগুলো বলতেছিলেন যে আর কোনো সরকারকে বলবো, আর কোনো সন্তান যেন এরকম নেশায় আসক্ত না হয়, আর নেশার যত রকমের যা আছে সকল কিছু যেন সরকার নিয়ন্ত্রণ করে, আর কোনো সন্তান যেন বাবার হাতে এভাবে খুন না হয়। প্রিয় ভাই আমার, এই যে পরিস্থিতি, এই যে সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি রমজান মাসেও যারা নেশায় আসক্ত, তারা কি আসলে রমজানের গুরুত্ব বুঝেছে? তারা কি পিতামাতার গুরুত্ব বুঝেছে? নেশা এমন একটা খারাপ জিনিস যে নেশা যেই সন্তানটা ধরেছে সে শুধু নিজেই ধ্বংস হয় নাই, সে তার পরিবারকে শেষ করেছে, তে তার সমাজকে নষ্ট করে দিয়েছে, তার নিজের জীবনের সাথে সাথে গোটা সমাজটাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য যারা এই নেশার সাথে আসক্ত হয়েছে, আপনি কি মনে করেন সে নিজে একাই দোষী? সে শুধু দোষী নয়, এই যে বাবা, সে কি বাবাই দোষী? শুধু বাবা দোষী নয়, এর সাথে দোষী কারা? যারা নেশার জন্য লাইসেন্স দেয়, মদের জন্য লাইসেন্স দেয়, সে সরকার মহোদয় হোক অথবা চেয়ারম্যান হোক অথবা এমপি হোক, এই একটা অংশ গুনাহের একটা অংশ তাকেও নিতে হবে। এবং যারা সমাজে নেশার যা দ্রব্য এগুলো বিক্রি করে সমাজকে নষ্ট করে দিচ্ছে, তাদেরকেও একটা অংশ নিতে হবে। আসুন না আমরা আজকের এই ঘটনা থেকে শিক্ষা নেই। তাহলে শবে কদর রাত্রিতে যতই আপনি ইবাদত করেন, আপনি যদি সমাজে নেশার ব্যবস্থা করে দেন, আপনি মদের ব্যবস্থা করে দেন, সমাজ ধ্বংসের কাজে আপনি লিপ্ত থাকেন, আপনার ওই কবিরা গুনাহ শবে কদর রাত্রিতে ইবাদত করে কখনো মাফ হবে না। কোনটা মাফ হবে? শবে কদর ইবাদত করলে শুধু সগিরা গুনাহ মাফ হয়, পিছনের যত সগিরা গুনাহ আছে মাফ করবেন। যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ মাফ করতে চায়, তাহলে ওই ব্যক্তিগুলোকে খালেজ দিলে তওবা করবে যে জীবনে যত গুনাহ করেছে আর কোনো গুনাহের কাজ করব না। খালেজ দিলে তওবা করে যদি ফিরে আসতে পারে, তাহলে আল্লাহ তাকে মাফ করতে পারে।